উঠাইবার পারলে হয়েছে।
এটা তাহলে এটা খাওয়াই দেওয়া লাগবো। এটা কি আমি চাইছিলাম?
ও হ্যাঁ, এটা উপহার, এটা উপহার, কিছু একটা নিয়ে যান।
এটা আপনারা রেখে দেন না, এটা কি জন্য দিয়ে দিচ্ছেন?
এটা আপনার বাড়ি নিয়ে পালবেন।
এটা আপনাকে পুকুরের কুমির না
আমাকেও এই যে নদীর কোমর।
ওর মধ্যে লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, বালুতে নষ্ট করে দিচ্ছে। এই
এই গাছে ফল ধরে নাই না শরীফা গাছে?
এই গাছে এখনো ধরেনি, গত বছর মানে ফুল।
আর ইনশাল্লাহ সামনে যে এই গাছের রস খাবো, তাই না?
অবশ্যই আল্লাহ যদি বাঁচায় রাখে। ও এই ডাইরেক্ট কে কাটছে এগুলা? এই জায়গাটা গাছ, এখান থেকে আরো গাছ লাগানো।
আপনার এই যে এগুলা মরে গেছে, এটা না পুরাপুরি একটা সুন্দর ঘাট হয়েছে দেখা যায়।
হ্যাঁ, নিয়ে আসতো
হ্যাঁ, এই যে ফুবার বাসায় অনেক প্রাচীনকালের একটা রেগুলেটর দেখলাম ফ্যানের।
পুরানা স্মৃতি রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখনো যে কাজ করতেছে, কাজ করে
ঠিক আছে, হ্যাঁ, পুরোপুরি কাজ করে। আপনার এই এটা আমি যে পর্যন্ত নষ্ট না হইব সে পর্যন্ত রেখে দিন।
না। বিষয়টা কি জানেন, এটা নষ্ট হলেও রেখে দিন, এক সময় এগুলা মানুষ খুঁজবো।
এই হ্যাঁ, মানে স্মৃতি হিসেবে।
আর আগেকার ইলেকট্রনিক্স জিনিস টিকতো, এখনকার জিনিস টিকে না।
হ্যাঁ, না,
আমি আজ থেকে 5 বছর আগে একটা ল্যাপটপ বানাইছিলাম ইংল্যান্ড থেকে, ঠিক আছে? সেই ল্যাপটপ এখনও চলে।
হ্যাঁ,
আর এর পরে আরও দু একটা কিনছি, সেগুলো 1-2 বছর পর পরই এই সমস্যা ওই সমস্যা।
হ্যাঁ, ওই তো আর একটা জিনিস দেখাই।
ওই রেগুলেটর এখন এই রেগুলেটর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 96 সনে কিনছিলাম।
হ্যাঁ, এতটুকু জিনিস। আর সেইটা এক সময় ছিল এত বড়।
ঠিক আছে, হ্যাঁ, এই ফ্যানটা কিনা 95 সনে।
ন্যাশনাল কোম্পানি, এখন তো মানে এই কোম্পানির ফ্যান বাজারে বিক্রি হয় না।
নাই নাই নাই, 95 সনে এটা কিনা। এই যে এই যে এই যে এই যে সে মাছ, এই যে কোম্পানি,
ওই যে কি জানি নাম। আচ্ছা, আমার লেগে যে কিনছেন কইলেন, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে আমি আসো?
এই হ্যাঁ কি? হ্যাঁ
তার মানে এইটা ইনফরমেশনটা কেউ লিক করছে, শম্পা লিক করছে।
না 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 না, এটা লো আপনি একটা আইডিয়ার পর ওই যে আপনি যেন কালকে আমার বলছেন আমি আছি কিনা, ঠিক আছে, কিন্তু আপনার সাথে আমার যে কথা হয়েছে আমি তো আর বাজারে যাইনি, আমি তো আর বাজারে যাইনি।
আমি তো কইতেছি, আমি হাসি সব মানে এক দিকে বুঝছি। হ্যাঁ, আর একটা কথা, শম্পা আপু কইছিল কি তুমি কি কালকে বাড়ি থাকবে?
হ্যাঁ
এটা।
ঠিক আছে,
হ্যাঁ, বাপ বেটি গোয়েন্দাতে ভর্তি হও, ডিবিতে যাও, হ্যাঁ তাহলে ভালো করবা। আর না উকিল হও, পড়াশোনা করে উকিল হও।
এই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ বানান
তা আমি না উকিল বানাই, ও চেহারা দেখে কবো যে এই উকিলের পক্ষে রায় দিলাম।
বানান বানান
হ্যাঁ আপনি পারতেন, আপনি মনে করেন হাসি দিয়ে মনে করেন জজরে কাবু করে আলাইতেন যে আমার আসামি নির্দোষ।
বানান, তাই তো।
সত্যি
এই
বিশ্বাস করলেন না?
হ্যাঁ
ওই আরেকটা জিনিস ভালো কথা, এই যে এটা কি আপনি বেচেন না দোকানে এই জিনিস, নাকি কিনেন বাইরে থেকে?
হ্যাঁ ওটা কি হয়েছে?
ভরা পানি এদের মধ্যে দৌড়ছে, ঠাস করে পইরা গেছে, পইরা ইটে লাগে ফাইটে গেছে।
ভেঙে গেছে।
হ্যাঁ, ওই বোতলটা আমি খুব ব্যবহার করছি।
ও
পরে আমার মনে হয়েছে যে খুব অনেক গেলে বোতল আর তাহলে নিয়ে আসুম না।
এটা সিস্টেমটা কিন্তু ভালো।
সিস্টেম ভালো বলতে এই যে পানি ভরার সময় এটা খোলা লাগে প্যাচ,
হ্যাঁ হ্যাঁ
পানি ভরার পরে যে ওই মহিলা যে প্যাচটা দেয় নাই, মানে আগলা করে এমনি রাখছে, হয় এটা ওইটা ধরে উঁচা করছি, হালকা করে লাগানো ছিল, ঠাস করে পুরো পানি নিয়ে ওয়েট নিয়ে নিচে পড়ে এই নিচ থেকে ফাটে গেছে।
হ্যাঁ, ওইটা তো আর জানেন। হ্যাঁ হয়ে গেছে।
মানে প্লাস্টিকের টেম্পার আবার যে খুব বেশি ভালো তা না, এই যে অত অত ভালো না।
যাক, কিন্তু সিস্টেমটা ভালো, সিস্টেমটা ভালো আছে।
হ্যাঁ সিস্টেম ভালো, কিন্তু এটা কি ফুড গ্রেড না?
ফুড গেট, ফুড গেট, হ্যাঁ না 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 তাও না, এটা ফুড গেট।
ফুড গ্রেড না, মানে প্লাস্টিক পানিতে।
এই
তাহলে সবজি কয় পদ? আমার শালি খাবো কি দিয়ে?
সবজিটা
আমি
হ্যাঁ এখানে যা আছে এগুলো তো আমার জন্য, আর তোমার জন্য সবজি, তোমার ডাকো।
আমার সবজি না, এটা উঠে এবার পাল্লা হয়েছে।
এই এটা তাহলে এটা খাওয়াই দেওয়া লাগবো।
দেবেন না,
এটা কেমনে খাওয়া যায়? আমি তো
ওইসে আমার খাজিনারি কোনো লাগবো না, আমার বাদ দাও চার পাঁচটা, আমার খাজিনারি কোনো লাগবো না, তুমি বসো, হইবা বসেন।
দাও দাও।
এই জন্য সিগারেট না দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, আমি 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 নিয়ে খাম না, আমি নিয়ে খাম না, নিয়ে খাবো না, বসেন।
না এই যে চেয়ার, চেয়ার আছে, চেয়ার আছে, চেয়ার আছে তো, চেয়ার আছে, এই যে চেয়ার এই পাশে,
হাত ধোয়ার পানি দাও, তাহলে হাত ধোয়ার পানি দাও।
হাত ধোয় দাও।
ওই ইয়ে নয়, দিন না, দিন না, দিন না, মাংস আমার খাওয়া যাবো না, মাংস খাওয়া যাবো না। হাত ধুয়ে দিলে তো টেয়া দেন না মনে হয়। দাও প্লেট দাও, প্লেট দাও। তাহলে আমার তাড়াহুড়া দেখে আমি দুমদুমে খাইতেছি। আপনি
এক একে দুইবার আমারে ডস দিচ্ছেন, এই পাকায় রাখছিলাম, ঠিক আছে,
নেক্সট টাইম না আইলে আর আমি ফোন দিয়ে জিজ্ঞাসা করুম না যে আপনি আসেন কি না আসেন,
ঠিক আছে, আপনি এক একে দুইবার আমার ডস দিচ্ছেন, ঠিক আছে, আসেন নাই, আসতে চাই আসেন নাই, এর লেগে আজকেও আসবেন না এটাই ধরে নিছিলাম।
কোনো ক্লুই পাবেন না আপনি।
এই হ্যাঁ
বাড়ি দেবো না।
খুব ঘোড়ার ডিম ধরে রাখছেন, নাহলে এত শর্ট টাইমে এত আয়োজন কেমনে করলেন?
ওই যে, হ্যাঁ হ্যাঁ
আমার খুব উপর দিয়ে কেরেশানি বেড়ে গেছে, তাই না?
না এটা এমনি হয়ে গেছে।
না, সরি।
এটা যদি আইটেম যদি 20 আইটেম থাকতো তাহলে সে ঠিক আছে, এই 2-4টা আইটেম এটা কোনো আইটেম না।
দুই সাইড আইটেম, 1 2 3 4 5 6, 6টা।
হ্যাঁ
আবার খাওয়ার পাশাপাশি এগুলো কি ভালো জিনিস।
আচ্ছা, গত তারিখে দেখাই পড়ছিলেন তাহলে কি?
কি তাল?
হ্যাঁ কেমনে খাইছিলেন?
হ্যাঁ খাইছিলাম, অর্ধেক আমি খাইছিলাম, অর্ধেক বুনে বাড়ি পাঠাইছিলাম। এই খাইয়া গেছি, পেটে করে নিয়ে গেছি, আর হাতে করে নেওয়ার দরকার নাই, ধীর হয়ে গেছে আমার। আর চাবি কার কাছে? গাড়ি চাবি কার কাছে?
আমার
গাড়ি চাবিটা দেন, এসি চালাই রাখি, গরম।
চাবি নাই, এসি নাই, এসি নষ্ট হয়ে গেছে।
ইসালা কি নাম জুতা দিম না, আমি দুই নাম্বারের কাজ করি না।
পকেট থেকে চাবিটা এনে দাও। আমার পক্ষের লোক না তুমি। দেখ গিয়ে মাঝে মধ্যে খাওয়ান দাওয়ান ভালো মন্দ খাওয়ান দাওয়ান দরকার হইলে আমি আয় পড়ি, নিজেও খাই, আবার বউ বলানে নিয়ে যাই।
তারপরও আপনি আইসেন, তারপরও নিশা মিশা যাই খান, তারপরও আইসেন।
আর একটা কথা ভালোভাবে বলে দিই, তাহমিনার ছবি যদি এই ভিডিও থেকে কেউ স্ক্রিনশট দিয়ে কোনো জায়গায় আপলোড করে, কোনো কথা হবে না ওস্তাদ, কপিরাইট।
কড়া অ্যাকশন নেবেন, কড়া অ্যাকশন নেবেন যাতে ওর শিক্ষা হয়ে যায়।
হ্যাঁ একদম ফাইনাল ওয়ার্নিং, ঠিক আছে?
এই
তাহলে তোমার আর আজকের ওদিকে যাইতে কমো না, তুমি লেখাপড়া করো।
না কোন কালকে পরীক্ষায়
আমার কল নিয়ে
তো চলো যাই,
না।
যাইতেছেন আঙ্কেল?
সকাল থেকে আবার নিয়ম নেই, গাড়ি দিয়ে পাঠাই দিব, ক মিনিট লাগবো?
হ্যাঁ, দিন ভরে যাবো, কি করি খাওয়া যাবো, আবার আসবো, মাঝখানে পড়া নাই।
তাহলে চলেন যাই, চলেন।
হ্যাঁ হ্যাঁ আমার কল
সোমবার একটু দেখ পরে গেলেন না আপনারা, ও তো নয় যে পরীক্ষার শ্রোতা দিল
আমি 10
দেখতে যাইনি, আর 2 মাস পরেই যাই, ঠিক আছে? 2 মাস পরেই যামানি।
না, বুঝতে পারছি সবাই ব্যস্ত।
হ্যাঁ 2টা মাস পরেই যামানি।
পান পুন খাইন, রাখেন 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 রাখেন,
না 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 না, আপনি যান না, পাগল ধরেন না, আপনি যান তো।
ওদিকে। ও কোন থেকে ঘুরাইবো? বাই বাই, ভালো থাকেন। সামনে উঠেন।
সামনে বসো।
এই আমি তো এটা চাই নাই আপনাকে বাড়িতে, এটা কি আমি চাইছিলাম?
ও হ্যাঁ, এটা উপহার, এটা উপহার, কিছু একটা নিয়ে যান।
এটা আপনারা রেখে দেন না, এটা কি জন্য দিয়ে দিচ্ছেন?
এটা আপনার বাড়ি নিয়ে পালবেন।
এটা আপনাকে পুকুরের কুমির না?
আমাকেও এই যে নদীর কোমর, আপনার পুকুরে নিয়ে ছেড়ে দেবেন। হ্যাঁ এটা আপনার এসির গাড়িতে হাওয়া খাই বেড়াইছে।
ও গাড়ির ভিতরে ঢুকলো কোন সময়? গেছে না?
হ্যাঁ বাইরে আইছে, হ্যাঁ বাইরে এলেই ইয়ে পড়ে যাবেন।
ওঠেন ওঠেন, একদম বাইরে বাইরে গেছে না?
হ্যাঁ মানে আছে, মানে নিচে পড়ে নাই।
হ্যাঁ আটকে দেন, যাও।
চলে আসলাম আবার মদিনা স্টোরে। এই যে পাইছি
পাইছে, সামনে চলতেছে।
একবারে, এই যে কাজের জিনিস, মানে মুখাটা আটকে রাখা যায় তো। গেলাম, বাই বাই,
কি ওই যে এই যে আপনি
আমার কাম শেষ।
না ঠিক আছে, আপনার যে নানি শাশুড়ি আছে না, ও দাদি শাশুড়ি, একটা জিনিস আছে ওইটা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, কি
দেই খালি দেই।
কি নতুন মাল উঠাইতেছেন নাকি যে ওরা
এরা কি করতেছে আমি তো জানি না, এরা যে কি করতেছে।
দূরে না, এটা দিলে এটা দিলে। এই পিচ্ছি টাকাটা রাখো।
কি এটা?
না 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 না
পানির বোতল দিয়ে দেন,
মাম্বার তো লাগিয়ে দিয়ে
না, লাগবো না, লাগবো না।
না, পানির বোতল।
ওই পানির বোতলের জন্যই আসছি
হ্যাঁ
এই পানি
শম্পা,
হ্যাঁ হ্যাঁ, আর কি আর কি। হ্যাঁ
ওই পানির বোতলের জন্যই
কিছু না, ওই পানির বোতল।
চিন্তাই করে নিয়ে যাও, দেন তাড়াতাড়ি।
এই যে বাইন্দা দেখি, বাইন্দা দেখি। ও ও এই জিনিসটা,
কত কিছু দিছে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
এই যে না না, এই যে না,
এই তো এই রেলে কাজের। হ্যাঁ
আপনাদের ঝিটকা বাজারের এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, এই যে সামনে পিছনে পাশে মাজার আর সামনে নদী।
হ্যাঁ, প্লাস এই যে না, এই যে গাছগুলা, বড় বড় গাছ, বাজারের মূল আকর্ষণই কিন্তু গাছ।
হ্যাঁ
কারণ বাজারগুলো হলো অনেক পুরাতন।
আবার এইখানে আবার এই জায়গাটা অনেক ঠান্ডা, পুরোই গাছ
এটা কি গাছ? করই গাছ। তো এগুলো ডাল না নরম?
ভাঙ্গে না,
হ্যাঁ, যে বড় গাছ, বাপরে বাপ, মনে হয় অনেক পুরনো গাছ, তাই না?
হ্যাঁ ওই মোটা আছে এটা।
ওই যে রেন্ডি করে কয় না এগুলা রে,
হ্যাঁ, ওই যেগুলো নাকি খুব তাড়াতাড়ি বড় হয় ওই গাছগুলো,
বিশাল।
কিন্তু বাজারের ভিতর আরো মোটা মোটা গাছ।
কিন্তু এই কাঠের তো তেমন ই নাই, মূল্য নাই।
এটা অনেক হ্যাঁ না এখন মনে করেন।
বিশাল বিশাল দুইটা গাছ আছে পরপর। হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মধ্যে একটু আনন্দ দিতে আইসেন, তারা ডাকলাম, ঠিক আছে, আনন্দ দিতে আইসেন, ঠিক আছে।
আর যায় না, আপনি যান না, আপনি যান না।
আপনি এইভাবে আইসা সারপ্রাইজ দেন, ঠিক আছে, হুট করে আইসেন, হুট করে এলেও খুশি হব।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। চলো, চোখ বন্ধ করো। কি আনছি বলো তো?
কেক।
নাও। আর কি আনছি? তোমার লেগে আনছি, নাও,
না, এটা ধরো।
এটা তোমার জন্য।
কেডি। না না।
আরো আছে, ফুইবা দিয়ে দিছে। তোমার নানু তোমার জন্য কি দিছে দেখবা না?
ওই ঘর বানাইছো আমার জন্য? ঠিক আছে, সকালে দেখবো।
এখানে তুমি ঘুমাবে।
আমি এখানে ঘুমাবো? তো এই যে এই বাড়ি বানাইছি কার জন্য? এটা এটা কার জন্য?
এটা আমার জন্য।
ওই বিল্ডিং তোমার জন্য আর আমার জন্য এই ঘর না?
হ্যাঁ।
এটা নিজ হাতে বানাইছে, এটার মধ্যে কত ই আছে তুমি জানো?
ঠিক আছে ঠিক আছে, এটাতেই থাকবো। আসো আসো আসো।
তুই চকলেট খাইতেছে, চকলেটই না কাটলাম।
হ্যাঁ তাহলে কেক না কাটলাম, ঠিক আছে, কেক কালকে খাইও।
হ্যাঁ তুমি চকলেটই খাও, তাহলে কালকে খেয়ে নে, তাহলে আর থাক।
ওয়াও, এটা কি? ওয়াও, এটা কি? এটা কি?
এটা এটা হচ্ছে মাটির ব্যাংক, সরি, এটা হচ্ছে প্লাস্টিকের ব্যাংক।
আমি এখানে পয়সা রাখবো।
হ্যাঁ রাইট, তুমি ওখানে পয়সা রাখবে।
তো 500 টাকা দাও আমাকে, এটা তো ফিরাতে দিছে।
এর মধ্যে টাকা রাখলে তোমার তুমি নিজেও খুঁজে পাবে না যে টাকা রাখছো।
খেলবো।
তারপর রাখতে চাইলে রাখো না,
না প্রথম 500 টাকা ঢুকাইলাম না,
ঠিক আছে। হ্যাঁ, আর এটা তোমার আগেরটা ভেঙে ফেলাইছিলা, আর এটা এটা স্টকে থাক।
এইটা খুব উপকারী জিনিস,
উপকার বলতে যে মানে পড়ে গেলেও পানি টানি ই হয় না, জগে ভেঙে যাই হয়।
ই হয় না। হ্যাঁ
এইখানে আমি পানি খাবো,
হ্যাঁ, এটা তুমি পানি খাবা।
এখানে তোমরা পানি খাবে।
হ্যাঁ, আর এই যে তুমি এটাতে আইসক্রিম বানিয়ে খাবা, ঠিক আছে? তোমাকে ম্যাঙ্গো দিয়ে আইসক্রিম বানিয়ে দেবো, হ্যাঁ, পাকা আম দিয়ে।
এখানে স্ট্রবেরি, এখানে কামরাঙ্গা, এখানে এখানে কি কি কমলা,
বুঝতে পারছো? সে কালার ম্যাচ করছে। লাল হচ্ছে স্ট্রবেরি, আর কামরাঙ্গা হইতেছে সবুজ, আর এটা হলো কমলা, এটা ব্যানানা।
বানানা।
হ্যাঁ, এটা হলুদ, এটা ব্যানানা হবে, ঠিক আছে?
ও
নানাকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ নানা।
Thank you বলো।
Thank you নানা।
ঠিক আছে।
দিন বইরা কয় আমার চিৎকার নানা দিছে, এটা আমার।